এক পরিবারের চার সদস্য নিয়ে স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা সিটি শাখায় দাগি দেখতে এসেছে মাহবুব হোসেন। কিন্তু টিকিট মিলেছে মোট তিনটি। হন্যে হয়ে তাই একটি টিকিট খুঁজছেন তিনি। দেখা গেল ওই ভদ্রলোক প্রত্যাশা মতো টিকিট না পেয়ে কাউন্টারের আশেপাশে যাকেই পাচ্ছেন বলছেন, ভাই, দাগির বাড়তি টিকিট হবে? এ অবস্থা যেন সব জায়গায়। ঈদের টিকিটের চাপ, সঙ্গে সপ্তাহের ছুটির দিন শুক্রবার। তাই দাগি, বরবাদ, জঙ্গলি সিনেমার টিকিট না পেয়ে স্টার সিনেপ্লেক্স থেকে হতাশ হয়ে ফিরতে হচ্ছে দর্শকদের। খোঁজ নিয়ে জানা গেল, আজ স্টার সিনেপ্লেক্সের পান্থপথের বসুন্ধরা শাখায় সবচেয়ে বেশি ৭টি করে প্রদর্শনী ছিল শাকিব খানের বরবাদ ও আফরান নিশোর দাগি সিনেমার। সিয়াম আহমেদের জঙ্গলির প্রদর্শনী ছিল ৪টি, আর মোশাররফ করিমের চক্কর ৩০২ এর রয়েছে একটি শো। শুক্রবার বেলা ১:৩০ পর্যন্ত ৪টি সিনেমার মধ্যে শুধু কিছু টিকিট পাওয়া যাচ্ছে চক্কর সিনেমার। তবে তা যে সন্ধ্যায় শোর আগে ফুরিয়ে যাবে তা ধারণা করাই যায়। এদিকে শুধু আজ নয়, শনিবারও একই চিত্র। বরবাদ, দাগি, জঙ্গলি ও চক্কর ৩০২ এর সিংহভাগ টিকিট বুকড হয়ে গেছে। আগামীকালও যে অনেককেই ছবি না দেখে ফিরতে হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই।